আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে ব্র্যান্ড মার্কেটিং শপের জন্য। এখানে অনেক কোম্পানির যে লোগো, পেন বা টি শার্ট বা ডায়েরি, গিফট বা গিফট বক্স বা ব্যাগ, ক্যাপ, অ্যাক্সেসরিজ এসব গিফট করেন ইত্যাদি বিক্রয় করা হয়। এইসব দোকানের জন্য আপনি এই POS সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। এখানে দ্রুত বিক্রয় করা এবং সহজে বিলিংটা করা যায়। একটা বারকোড থাকাতে বারকোড প্রিন্ট স্ক্যান করে দ্রুত এটা করতে পারেন। রেডিমেড যে সবগুলো থেকে সেখান থেকে করতে পারেন এবং রং, সাইজ এবং ডিজাইন, প্যাকেজিং ভেরিয়েশন হিসেবে ম্যানেজ করা যায়। তারপর কর্পোরেটের অর্ডার ম্যানেজমেন্ট এখান থেকে করতে পারবেন, যে অর্ডারগুলো আপনি এখান থেকে নিয়ে সেলস করা বা মানে সেলস বা এখান থেকে পারচেস করে সেটা নিতে পারবেন আর কি, কত পিস লাগবে সেটা আপনি অর্ডার দিতে পারবেন। এরপরে যদি আমরা ইনভেন্টরিতে যাই, ইনভেন্টরিটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। ইনভেন্টরি ম্যানেজ করতে আপনার এখানে প্রত্যেকটা স্টক ডিটেলস ভেরিয়েশন সবকিছু ম্যানেজ করবে এবং প্রত্যেকটা যে ব্রাঞ্চ বা যেই ইয়ে অনুপাতে হবে, যেরকম আপনার হচ্ছে এখানে হতে পারে একটি পেন, মগ, বক্স বা টি শার্ট, এবং এটার হচ্ছে একটা কোম্পানি আছে, কোম্পানি ওয়াইজ করে স্টকটা দিয়ে দেওয়া এবং সেখানে কত পিস স্টক থাকলে এটা স্টক থেকে চেক করা। এবার এখানে স্টক অ্যালার্টের বিষয় আছে, স্টক অ্যালার্টটাও এখানে দিবে, কারণ হচ্ছে কত পিস আছে স্টকে সেটার উপর বেস করে কত পিসের কম হইলে সেটার স্টক অ্যালার্ট বা আপনাকে আবার নোটিফিকেশন দেবে যাতে আপনি আবার রিস্টক করতে পারেন। এটার সিস্টেমও এখানে আছে। এখান থেকে আপনি ট্র্যাকিংটা করতে পারবেন, পেন্ডিং শিপমেন্ট বা শিপমেন্টের যে বিষয়গুলো থাকে, পেন্ডিং থাকে, প্রিন্টেড থাকে, তারপর হচ্ছে প্যাকেজিং, ডেলিভারি এগুলো থাকে। তারপর ব্র্যান্ডের যে গিফটের যে বিষয়গুলো থাকে সেগুলো এখান থেকে করতে পারছেন, ইজিলি বের করতে পারছেন এবং এখান থেকে রিপোর্টিংটা পারছেন ডেইলি, উইকলি, মান্থলি, ইয়ারলি এবং এখানে প্রোডাক্ট ওয়াইজ প্রফিটটা ম্যানেজ করতে পারছেন এবং ব্র্যান্ড ওয়াইজ প্রফিট বা লসটা ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরি ওয়াইজও পারবেন। এবং এখানে মাল্টি ব্রাঞ্চ হওয়ার কারণে মাল্টি ব্রাঞ্চ একটা POS সফটওয়্যার দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ আপনি ম্যানেজ করতে পারবেন, যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম। তারপর পেমেন্টের যে বিষয়গুলো থাকে সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইনভয়েসটা ম্যানেজ করতে পারবেন, প্রোফাইলের যে বিষয়গুলো থাকে, কাস্টমারের যে বিষয় থাকে, কাস্টমার ইনফরমেশন এখানে থাকা এবং কাস্টমারকে আপনি মেসেজ দিয়ে জানানো বা কোনো কিছু করা এবং কাস্টমার তথ্যের কারণে আপনি অফার টফার অনেক কিছু জেনারেট করতে চাইলে খুব ইজিলি করতে পারবেন। এটা হচ্ছে আমার এই POS সফটওয়্যারের একটা ওভারভিউ দিচ্ছি এবং এখানে আপনার ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের মাল্টি ব্রাঞ্চটা সাপোর্ট করবে, সেই ব্রাঞ্চগুলো এখানে শো করবে এবং এখানে যত ডেটটা আপনি ফিল্টার করে দেখতে পারবেন। এরপর total sale, net invoice due, total sale return, expense, তারপর total purchase, purchase return, purchase due এবং টোটাল পারচেস এগুলো দেখতে পারবেন। লাস্ট 30 দিন যা সেল হয়েছে সেটা একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পারবেন। লাস্ট বছর যেটা সেল হয়েছে তার মান্থ ওয়াইজ একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পারবেন। সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পারবেন, পারচেস পেমেন্ট ডিউটা, প্রোডাক্ট স্টক অ্যালার্ট এখান থেকে দেখতে পারবেন এবং সেলস এর যেই অর্ডারটা সেটা এখান থেকে দেখতে পাচ্ছেন, শিপমেন্ট পেন্ডিং শিপমেন্ট এখান থেকে দেখতে পারবেন। এখানে ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবেন এবং রিসেন্ট কিছু দেখা যাবে, যেহেতু ড্যাশবোর্ড এখানে ডিটেলস দেখা যাবে না। এরপর ইউজার ম্যানেজমেন্ট, ইউজার্স থেকে ইউজার রিলেটেড যত কিছু থাকে সবকিছু ম্যানেজ করা যাবে, অ্যাড করা, এডিট করা, ডিলিট করা সবকিছু করা যাবে এবং রোল থেকে রোলগুলো আপনি ম্যানেজ করতে পারবেন, রোল রিলেটেড যত কিছু আছে। এন্ড প্রত্যেকটা ইউজারই কোনো না কোনো রোলের আন্ডারে পড়বে, সেই জন্য রোলগুলো ইম্পর্টেন্ট। এবং এখানে সেলস কমিশন এজেন্ট এখান থেকে অ্যাড করে দিতে হবে, যারা কমিশন বেস কাজ করবে এখানে অ্যাড করে দেবেন, কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা দেওয়ার পরে তাকে অ্যাড করে দিলে সে যা সেল করবে তারপরে কমিশনটা আপনার হিসাব করতে খুব ইজি হবে এবং এখান থেকে বের করা যাবে। এরপরে কন্ট্যাক্টে যদি যায়, সাপ্লায়ার থেকে সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, যেরকম অ্যাড করা, পে করা, এডিট করা, ডিলিট করা, ভিউ করা, ডিঅ্যাক্টিভ করা, সবকিছু করা যাবে। সেমভাবে কাস্টমার থেকে কাস্টমার রিলেটেড যত কিছু আছে সবকিছু ম্যানেজ করা যাবে, যেরকম অ্যাড করা, এডিট করা, ভিউ করা, ডিলিট করা, ডিঅ্যাক্টিভ করা, এডিট করা, সবকিছুই করা যাবে। পাশাপাশি কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, যেহেতু আমার ধরেন 10,000 কাস্টমার আছে, আমি 1000 কাস্টমারকে একটা অফার দিব। এই 1000 জনকে যে কাস্টমারকে অফার দিচ্ছি সেই অফারটা আপনি জেনারেট করার সময় অবশ্যই এখান থেকে আপনি তাদেরকে মেসেজ পাঠাইতে হবে। ধরেন ইন্ডিভিজুয়ালি যদি পাঠাইতে চান 1000 জনকে, তাহলে 1000 জন পাঠাইতে গেলে একটা কস্টিং এর বিষয় এবং সময় সাপেক্ষ বিষয়। তারপরে আপনি এখান থেকে যদি ইয়ে করেন, এখানে কাস্টমার গ্রুপটা করে রাখবেন। কাস্টমার গ্রুপ করলে পারে এখান থেকে আপনি সেই গ্রুপের আন্ডারে যদি মেসেজটা দেন, একটা মেসেজে অল্প কস্টিং এ সবকিছু হয়ে যাচ্ছে, তাহলে এই জন্য কাস্টমার গ্রুপের অ্যাডভান্টেজটা আছে। এরপর যদি ইম্পোর্ট কন্ট্যাক্টটা বলি, এখান থেকে ইম্পোর্ট কন্ট্যাক্টটা ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে এই ফাইলটা আপলোড করে দেবেন, বাল্ক আকারে কন্ট্যাক্ট আপলোড হয়ে যাবে। এরপরে প্রোডাক্ট অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে এবং এখান থেকে যত প্রোডাক্ট আছে প্রাইসগুলো এখান থেকে চেঞ্জ করা যাবে। এবং চেঞ্জের কারণে এই যে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, নিচে এক্সেল ডাউনলোড হয়ে গেলে ওই ফাইলটা আবার হচ্ছে যে প্রাইসগুলো চেঞ্জ করার চেঞ্জ করবেন, করা হয়ে গেলে সেটা আবার আপডেট প্রাইসে ফাইলটা আপলোড করে দেবেন, যেই প্রাইসগুলো আপনি চেঞ্জ করলেন অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। প্রায় প্রিন্ট লেভেল থেকে লেবেলগুলো প্রিন্ট করতে পারবেন, বারকোডটা প্রিন্ট করতে পারবেন। এখান থেকে বারকোড প্রিন্টের পাশাপাশি বারকোডের যে স্টিকারটা, স্টিকারে কি কি শো হবে বা কি কি রাখতে চাচ্ছে সেটা এখান থেকে সেট করে দিতে পারবেন, যেমন product name, business name, packaging date, price, এসব ভেরিয়েশন সবকিছু এখান থেকে আপনি বলে দিতে পারবেন। যদি চান এটা প্রিন্ট করতে পারবেন ওই বারকোডের সাথে। এরপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করবেন, ভেরিয়েশন রিলেটেড যত কিছু আছে সবকিছু ম্যানেজ করা যাবে। প্রোডাক্ট ইম্পোর্ট, প্রোডাক্ট থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করতে পারবেন, টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে এই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড হয়ে যাবে। ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে করা যাবে, এখান থেকে ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবো, নিচে ইনস্ট্রাকশন আছে এটা ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো, এন্ট্রি হয়ে গেলে এই প্রোডাক্টটা ওপেনিং স্টকটা বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইউনিটটা ম্যানেজ হবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং ওয়ারেন্টি রিলেটেডগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এরপর যদি আমরা পারচেজ যাই, অ্যাড পারচেজ থেকে পারচেজগুলো অ্যাড করতে পারবো, লিস্ট পারচেজ থেকে লিস্ট আকারে শো হবে এবং পারচেজ রিটার্ন থেকে মানে লিস্ট পারচেজ থেকে যেগুলো আমরা রিটার্ন করব সেগুলাই হচ্ছে লিস্ট পারচেজ রিটার্ন। এই পারচেজ রিটার্নটাই করলে লিস্ট পারচেজ রিটার্ন শো হবে। এরপর সেলে যদি যাই, অ্যাড সেল থেকে সেল হবে, অল সেলে গিয়ে সেগুলো শো হবে এবং এখানে পজ থেকে যেগুলো সেল করবেন লিস্ট পজে গিয়ে শো হবে, অ্যাড ড্রাফট থেকে যেগুলো অ্যাড ড্রাফটে ড্রাফট করবেন সেটা লিস্ট ড্রাফটে গিয়ে শো হবে, অ্যাড কোটেশন থেকে যে কোটেশনগুলো অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশনে গিয়ে শো হবে এবং এখান থেকে যে প্রোডাক্টগুলো সেল রিটার্ন করবেন সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিসকাউন্টের যে বিষয়গুলো থাকে সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং ইম্পোর্ট সেলটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট সেলের যে ফাইলটা আছে ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা আপলোড করে দেবেন, বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে যাবে। এরপর যদি আমরা স্টক ট্রান্সফারে যাই, স্টক ট্রান্সফারটা হচ্ছে আপনার এখানে যত ধরনের ব্রাঞ্চ আছে এই ব্রাঞ্চগুলো আপনি এখান থেকে ম্যানেজের পাশাপাশি এই এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে ডাটা পাঠানোর জন্য আমার স্টক ট্রান্সফারটা প্রয়োজন। যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম সেহেতু অনেকগুলো ব্রাঞ্চ থাকতে পারে, এটা স্বাভাবিক। তো সেই জন্য অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। Stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স এখান থেকে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করতে পারবো, লিস্ট এক্সপেন্স থেকে লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরি এখান থেকে যে এক্সপেন্স রিলেটেড যে ক্যাটাগরিগুলো আছে সেগুলো এখান থেকে অ্যাড করে দিতে পারবো। ক্যাটাগরি সাব ক্যাটাগরি দুইটা অ্যাড করতে পারবো। এরপর যদি রিপোর্টে যাই, প্রফিট এবং লস রিপোর্ট থেকে মানে এখানে যতগুলো কার্যক্রম সম্পন্ন করছি সব ধরনের রিপোর্ট আমরা পাচ্ছি, এখানে প্রিন্ট করতে পারছি এবং যে কোনো ডেট টু ডেট প্রয়োজন ততটুকু আমরা নিতে পারছি। পাশাপাশি রিপোর্টের আমরা ধরেন এমনও হতে পারে যে ডেট সিলেক্ট করেও আমরা দেখতে পাচ্ছি, আবার এখানে পিডিএফও নিতে পারছি এবং হার্ড কপি ডাউনলোড করতে পারবো। আবার হচ্ছে এখানে যে বিষয়গুলো থাকে প্রফিটের না, এখানে যে বিষয়গুলো আরো থাকে সেটা হচ্ছে আপনার এখান থেকে আপনি যে কোনো ব্রাঞ্চ ওয়াইজও নিতে পারবেন, গ্লোবালেও নিতে পারবেন। এবং এখানে কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, এটা হচ্ছে ব্রাঞ্চ ওয়াইজ পাবো, যে কোনো ডেট টু ডেট প্রয়োজন সেটা পাচ্ছি। পাশাপাশি আমরা এখানে ক্যাটাগরি ওয়াইজ পাচ্ছি, ব্র্যান্ড ওয়াইজ পাচ্ছি, প্রফিট এবং লোকেশন ওয়াইজ পাচ্ছি, ইনভয়েস সেটিংস, তারপর প্রোফাইল বাই ডেট, কাস্টমার, এগুলো সবগুলো আমরা এখান থেকে কিন্তু পাচ্ছি। সেম ভাবে আমরা হচ্ছে পারচেজ অ্যান্ড সেল রিপোর্টটা পাবো, তারপরে ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্ট পাচ্ছি, তারপরে কাস্টমার গ্রুপ রিপোর্ট পাচ্ছি, স্টক রিপোর্ট পাচ্ছি, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট পাচ্ছি, ট্রেন্ডিং প্রোডাক্ট আইটেম রিপোর্ট, তারপরে হচ্ছে product purchase report, sales product sales report, purchase payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এই রিপোর্টগুলো এখানে পাচ্ছি, পিডিএফ করতে ডাউনলোড করতে পারছি এবং হার্ড কপিও প্রিন্ট করতে পারছি। এরপর অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমাদের যে POS সফটওয়্যারটা আছে সেই POS সফটওয়্যারের যত কিছু আছে সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। এই ম্যানেজের যে যতগুলো ইউজার আছে, ইউজাররা কখন লগ ইন করতেছে, কখন লগ আউট করতেছে এবং কি কি কাজ সম্পূর্ণ করতেছে সব রেকর্ড এখানে থাকছে। পাশাপাশি আমাদের যে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাগুলোও আমরা এখান থেকে ম্যানেজ করতে পারছি। ধরেন সিসি ক্যামেরা যা হচ্ছে সেটা রেকর্ড থাকছে, সেই রেকর্ডটা আমরা যেরকম পরে দেখতে পাচ্ছি সেমভাবে এটাও আমাদের অ্যাক্টিভিটি লগটা এই সেমভাবে ম্যানেজ হবে। এরপরে যদি আমরা নোটিফিকেশন ট্যাবলেট যাই, আমরা কাস্টমারকে মেসেজ পাঠাবো, সেই মেসেজগুলো আপনি এখান থেকে পাঠাইতে পারবো এবং মেসেজকে পাঠাইতে হলে এখানে যে টেমপ্লেট আছে এটা থেকে আমরা কাস্টমার সাপ্লায়ারকে মেসেজ পাঠাইতে পারি। বিজনেস সেটিংস, বিজনেস থেকে যত সেটিংস বিজনেস রিলেটেড সবকিছু এখান থেকে সেট করে দেবো। আমাদের এখানে বিজনেস রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে সেট করবো এবং যেভাবে সেট করবো সেভাবে পুরো বিজনেসটা চলবে। তারপরে বিজনেস লোকেশন, যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম এবং অনেকগুলো ব্রাঞ্চ অ্যাড করতে হতে পারে, সেই ব্রাঞ্চগুলো এখান থেকে অ্যাড করতে পারবো, এডিট করতে পারবো, ডিলিট করতে পারবো, ডিঅ্যাক্টিভ করতে পারবো। তারপরে ইনভয়েস সেটিংস, ইনভয়েস রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে সেট করে দিতে পারবো এবং ইনভয়েসটা এখান থেকে সেট হবে। বারকোড সেটিংস, বারকোড থেকে এখান থেকে সেট করে দেবো, বারকোড রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে সেট করে দেবো। এখান থেকে যেভাবে সেট করবো সেভাবে প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারটা কনফিগারেশন করবো এবং ট্যাক্স রেট থেকে ট্যাক্স রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে সেট করে দিব। এখান থেকে যেভাবে সেট করবো সেভাবে পুরো ট্যাক্সটা চলবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য আমার স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখতে পারবেন। আশা করি POS সফটওয়্যার সম্বন্ধে মোটামুটি একটা আইডিয়া পেয়েছেন। আমরা প্রত্যেকটা বিষয় ডিটেলসে আলোচনা করার ট্রাই করেছি এছাড়াও আমরা যে প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও করে অপারেশন করে রেকর্ড করে সবকিছু করা আছে আমাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেল নাম Xproy IT, ওটা গেলে দেখতে পারবেন। আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেল নিয়ে যাই, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। যাওয়ার পরে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গিয়ে দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে। POS সফটওয়্যার নামে প্লে লিস্টে 12টা ভিডিও আছে। 12টা ভিডিও দেখলে পুরো সফটওয়্যারটা আপনি ক্লিয়ার হয়ে যাবেন, পুরো সফটওয়্যার ডিটেলস আলোচনা করা আছে এখানে। এছাড়া আপনি প্রত্যেকটা মডিউল এখানে সুন্দর করে বুঝে নিতে পারবেন। তারপর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি এটা সকলেই বুঝতে পারবেন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।